নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কারণ সেপ্টেম্বর মাসে ভাগ্য খুলে যাবে আপনাদের। সেপ্টেম্বর মাসেই বুধ কিন্তু গোচর হতে চলেছে, যার ফলে মাসটির গুরুত্ব বেড়েছে অনেক। আর এই সেপ্টেম্বর মাসের ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। যে কাজই করবেন তারা সেখানে সাফল্য অর্জন করতে পারবেন, এক কথায় সাফল্য থাকবে আপনার হাতের মুঠোয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি আর্থিক সমস্যা মুক্তি করতে চান এবং পারিবারিক সংসার উন্নতি করতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলে রাখি যে এই সেপ্টেম্বর মাসে কিভাবে আপনাদের ভাগ্য খুলে যেতে চলেছে আর সেপ্টেম্বর মাসটি কেনই বা এত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখুন, সেপ্টেম্বর মাসেই বুধ কিন্তু গোচর হবে, যার ফলে টাকার মুখ দেখতে চলেছেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এবং গ্রহের গোচরের ফলে জীবনে বড় প্রভাব পড়বে বৃশ্চিক রাশির। পকেটে আসবে টাকা। দেখুন, জ্যোতিষশাস্ত্রে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্র সময় মতো স্থান বদল করে, সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য শুভ হতে পারে, আবার কারোর জন্য তা অশুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত গ্রহ একটি নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের রাশি পরিবর্তন করে। সূর্য থেকে কেতু পর্যন্ত সমস্ত গ্রহের রাশি পরিবর্তন করে 4 সেপ্টেম্বর বুধ তার রাশি পরিবর্তন করবে। ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে যাবে। রাশিচক্র ও নক্ষত্রের পরিবর্তনের ক্ষেত্রে তাই সেপ্টেম্বর মাসটিকে বিশেষ বলে মনে করা হয়। এই মাসে প্রায় সব গ্রহ সময়ে সময়ে ট্রানজিট করবে। এই মাসে প্রায় সব গ্রহ আবার সময় সময় ট্রানজিট করে ভাগ্য খুলেও দেবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজপুত্র বলা হয়। আর এই বুধ আগস্ট মাসে আবার চন্দ্রের কর্কট রাশিতে পাড়ি দিয়েছিল এবং আগস্ট মাসেও বুধ আবার ট্রানজিটও করে ফেলেছিল। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক গ্রহ বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পায়।
বুধ কর্কট রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে এটি নিশ্চিতভাবে অনেক রাশির কেরিয়ার, ব্যবসা, জীবনে প্রভাব ফেলবে। সুপ্রিয় বন্ধুরা, 4 সেপ্টেম্বর বুধ সিংহ রাশিতে প্রবেশ করবে এবং 17ই সেপ্টেম্বর সূর্য কন্যা রাশিতে প্রবেশ করবে। 18ই সেপ্টেম্বর তুলা রাশিতে প্রবেশ করবে। একই সময়ে বুধ সিংহ রাশি থেকে বেরিয়ে 23শে সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবে, যেখানে কেতু আগে থেকেই উপস্থিত আছে। তবে বৈদিক ক্যালেন্ডার অনুসারে এই বুধ 4 সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে, তার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে। যে কাজই করবে তারা সেখানে সাফল্য অর্জন করতে পারবে। এক কথায় সাফল্য থাকবে বৃশ্চিক রাশির হাতের মুঠোয়। এই বৃশ্চিক রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে বলে দেবো। তার আগে আপনাদেরকে একটি কথা বলে দেবো। দেখুন, জ্যোতিষশাস্ত্রে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনার ভালো সময় যাচ্ছে বলে অন্যদের ভালো সময় যাবে এমনি কোনো কথা নেই। আপনার ভালো সময় গেলে অন্যদের ভালো সময় নাও যেতে পারে, আবার অন্যদের ভালো সময় গেলে আপনার ভালো সময় নাও যেতে পারে। এটা নিয়েই কিন্তু রাশিচক্র। দেখুন, একটা জিনিস আপনারা নোটিস করে দেখবেন যে সব সময় মানুষ চায় কিন্তু ভালো সময় কাটাতে। আবার একটা জিনিস নোটিস করে দেখবেন যে একই রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরি করছে, আবার কেউ চাকরি করতে পারছে না। আবার হয়তো কেউ ভালো ব্যবসা করছে, আবার অন্য একজন একই রাশির ব্যক্তি সে ভালো ব্যবসা করতে পারছে না। অতএব এগুলোই হচ্ছে রাশিচক্র। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধ গোচর হওয়ার ফলে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট জানাবো। তাই আপনারা অবশ্যই যে কথাগুলো বলবো মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, বুধের গোচরের ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কী আছে। বৃশ্চিক রাশির জাতকদের জন্য একটি শুভ মাস হতে চলেছে এই সেপ্টেম্বর মাস। বৃশ্চিক রাশির মানুষেরা অর্থাৎ সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে জীবনে নতুন কোনো উত্তেজনামূলক অভিজ্ঞতার মুখোমুখি হওয়ার সুযোগ পাবেন। সক্রিয়ভাবে ধর্মীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ করার একটি সুযোগ পাবেন। আপনি বন্ধুবান্ধব এবং প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পেতে পারেন। এটি আপনাকে অনেক এটি আপনাকে অনেক আনন্দ দেবে। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে আপনার জন্য একটি শুভ দিন হবে। ভগবান বিষ্ণুর কৃপায় হঠাৎ লাভের সম্ভাবনা রয়েছে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি আগে কোথাও বিনিয়োগ করে থাকেন, আপনি ভালো রিটার্নও পাবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। দেখুন, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনার এক কথায় সাফল্য থাকবে হাতের মুঠোয় এবং এই রাশির জাতক জাতিকাদের জন্য এক বিশেষ দিন হতে চলেছে এই সেপ্টেম্বর মাসের প্রথম দিন থেকে। এবং বৃশ্চিক রাশির জাতকরা অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবে এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যুক্তি ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উচ্চ স্তরে থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন। আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির থাকেন তাহলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার আশেপাশের মানুষের স্বাস্থ্য ভালো থাকবে, বিশেষ করে আত্মীয় পরিজনের। চাকরি পেশাজীবী ব্যবসায়ীদের জন্য একটি শুভ মাস হতে চলেছে। তারা তাদের অভিজ্ঞতার সদ্ব্যবহার করবেন। পিতার সাহায্যে আপনার সম্পত্তি, যানবাহন কেনার ইচ্ছা পূরণ হবে। পারিবারিক জীবন ভালো হবে। বাড়ির ছেলেমেয়েদের সঙ্গে ভালো সময় কাটানোর একটি সুযোগ পাবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বুধের গোচরের ফলে এই সেপ্টেম্বর মাসটি কেমন যেতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।